ঝাড়গ্রাম থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ২ ব্লকের খাড়বান্দি অঞ্চলের বালিপাল গ্রামে অবস্থিত মা কেঁদুয়াবুড়ির থান। মা কেঁদুয়াবুড়িকে দুর্গারূপে পুজো করা হয়। দুর্গাপুজোর দিন শুরু হয় মায়ের পুজো, তারপরে দেবী দুর্গার আরাধনা শুরু হয়।
কেন্দুয়া, এই কেন্দুয়া থান বুঝলো, ও 400 প্রায় 450 বছর পূজা হয়েছে। ওখানে একটা রাজার ঘরে এই ছিল আর কি, বুঝলো। ও দিচ্ছে, দেওয়ার পরে ওই যে পূজা চলছে, ওটা অঙ্গবই একটু দিতে হয় আর কি, বুঝলো। ও পূজা হওয়া মানে অঙ্গবই দিতে হয়, মানুষও আসে পূজা দিতে, বুঝলা। ওর কোনো হিসাব নেই, 400 500 হাজারও এসে পারে, বুঝলা। পূজার দিন আয়োজন বলতে ভালো আয়োজন হয়, বুঝলা। এই 400 500 লোক হয়ে যায়।
জানা যায়, স্বপ্নাদেশ পেয়ে এক গাছের নিচে প্রথম এই পুজো শুরু হয়। শুধু তাই নয়, এই পুজো শুধুমাত্র নিম্নবর্গের বাগদিরা অর্থাৎ দেহুরি সম্প্রদায়ের লোকেরাই করবেন বলে স্বপ্নাদেশ দিয়েছিলেন দেবী।
বালিপালের আমরা দেখে এসেছি, প্রচুর ইতিহাস রয়েছে মা কেঁদুয়া মাতাকে নিয়ে। তো আমরা ছোটো থেকে দেখে এসেছি কেঁদুয়া মাতাকে আমরা মানে সবাই প্রচুর বিশ্বাস করে থাকি আর কি। মায়ের প্রতি নিষ্ঠা আমাদের প্রচার সবারই থাকে। আর যে যে মানত করে এখানে তা পুরো সফল হয় এখানে আর কি। আর কেঁদুয়া মাতার কাছেই আমাদের দুর্গাপুজো হয়, বছরে পড়েছে 68 বছরে। আর কেঁদুয়া মাতার থানে আমাদের মঙ্গলবার শনিবার পুজো হয়ে থাকে দুদিন।
জানা গিয়েছে, নিয়ম মেনে মায়ের থানে প্রতি মঙ্গলবার এবং শনিবার পুজো হয়। এখানে মায়ের প্রসাদ হিসেবে আতপ চাল, কলা, চিড়ে ভোগ দেওয়া হয়। মা কেন্দুয়াবুড়ি মন্দিরে পুজো দিতে সারা বছর দূর দূরান্ত থেকে মানুষজন বালিপাল গ্রামে এসে মায়ের মন্দিরে পুজো দেন।
পুজো শুরু হতে কেন্দ্র থানের যে থান আছে আমাদের, সেখানে উড়িষ্যা থেকে রাজপরিবারের এক সদস্য সেখান থেকে বিতাড়িত হয়ে আসেন। তারপরে এখানে আশ্রয় নেন একটা নিম গাছের নিচে। তো নিম গাছের নিচে খুব ক্লান্ত হয়ে তিনি ঘুমিয়ে যান। তারপর দেবীর স্বপ্নাদেশ হয়, তিনি তারপর দেবী তাকে তার আহারের জন্য সেখানে কেঁদ গাছ ছিল, তারপর দেবী তাকে স্বপ্নাদেশ দেন। স্বপ্নাদেশ দেওয়ার পরে তার এখানে পূজা হওয়ার জন্য তার প্রতিষ্ঠান ইয়ে করেন। তারপর থেকে পুজো হয়ে আসছে।
দুর্গাপুজোর দিনগুলি নিয়ম মেনেই মায়ের পুজো করা হয়। বিশেষ করে নবমীর দিন বিশেষ পুজো হয়, সঙ্গে পাঠা বলি হয়। দূর দূরান্ত থেকে মানুষের ঢল নামে এই দিন। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।